অনেক বাড়িতে মাকাকিমা ঠাকুমারা এখনও নখচুল কাটা নিয়ে নানা বিধিনিষেধের কথা বলেন। এই দিনে নখ কাটা যাবে না, অমুক দিনে চুল কাটা উচিত নয়। এছাড়াও জন্মবার বা শনিমঙ্গলবারে নখচুল কাটা উচিত নয় বলে অনেকেই শুনে থাকবেন। কখনো এইসব নিয়ম মানার কথা মনে থাকে, কখনো বা মনে থাকে না। জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুযায়ী সপ্তাহের বিশেষ কয়েকটা দিনে নখ কাটা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। চলুন নখ কাটার জ্যোতিষশাস্ত্রের পরামর্শগুলি সম্পর্কে সবিস্তারে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতি সপ্তাহে কোনো না কোনো গ্রহের কারক থাকে। শাস্ত্রে বৃহস্পতিবার, শনি ও মঙ্গলবার নখ কাটা নিষিদ্ধ বা উচিত নয়। এই দিনে নখ কাটার ফলে মঙ্গল, বৃহস্পতি ও শনি গ্রহের অশুভ প্রভাব পড়ে। শাস্ত্রমতে সোম, বুধবার, শুক্র ও রবিবার নখ কাটা শুভ বলে মনে করা হয়। সোমবার নখ কাটলে তম উপাদান কমে যায়। বুধবার নখ কাটা কর্মজীবনে অগ্রগতি দেয়। শুক্রবার নখ কাটলে অর্থপ্রাপ্তি ও উপার্জন বৃদ্ধির সুযোগ তৈরি হয়। অন্যদিকে রবিবার নখ কাটাও শুভ বলে মনে করা হয়। এই দিনে নখ কাটলে অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। এমনকি শাস্ত্রমতে সন্ধ্যা ও রাতে নখ কাটা নিষিদ্ধ। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যাস্তের পরে বা রাতে নখ কাটলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং সেই বাড়িতে সর্বদা অর্থ সংক্রান্ত সমস্যা থাকে। ঠিক।